আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একজন muslim. আমি আমার নামটি পেয়েছি কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের দৃষ্টিতে। সেই হেতু আমি আহলে হাদিস নই, আমি আহলে ফিকা নই, আমি হানাফি নই, শাফি নই, মালিকি নই, হাম্বলি নই, মাতুরিদ নই, আমি শিয়া নই, সুন্নি নই, আমি muslim. আল্লাহ তাআলার পৃথিবীতে আমি আল্লাহ তাআলার কোরআন কিভাবে প্রচার হবে, প্রসার হবে, সেই দায়িত্ব মূলত আমার। আল্লাহ তাআলার পৃথিবীতে আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী সাহেবের নিয়ম চলুক, সেটা যারা পছন্দ করেন তাদের সাথে আমার কোনো পাঙ্গা নেই, কিন্তু আমি অন্তত আল্লাহ তাআলার পৃথিবীতে আল্লাহ তাআলার নিয়মের পরিবর্তে অন্য কোনো নিয়ম প্রচার করতে রাজি না, প্রসার করতে রাজি না। আমি muslim. মুসলিমরা কখনো আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারীর অনুসারী হয়ে জীবন কাটায় না। কিন্তু মুসলমান সমাজের যারা সুন্নি, যারা আহলে হাদিস, যারা দেওবন্দি বেরেলভি, এরা সবাই তাকে মানে। আমার তাদের সাথে কোনো দ্বন্দ্ব নেই। আমি muslim, তারা মুসলমান। আমি muslim, তারা সুন্নি হানাফি, তারা শাফি মালিকি হাম্বলি, তারা দেওবন্দি বেরেলভি। তাই তারা এই পৃথিবীতে চেষ্টা সাধনা করে যাচ্ছে বুখারী সাহেবের নিয়ম কিভাবে চলবে। কিন্তু আমি এই কোরআন থেকে জেনেছি, কোরআনের 7 নম্বর সূরা আল আরাফ এর 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। এমনকি 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সবাই সেই হুকুমের তাবেদারি করো যা তোমাদের দিকে তোমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়, আর কোনো আউলিয়াদের অনুসরণ করবে না। তবে তোমাদের মধ্য থেকে কম সংখ্যক লোকেরাই ঈমান এনে থাকে, নসিহাত এবং উপদেশ গ্রহণ করে থাকে। আবার এই 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। কোরআনের বিধানের বিপরীত যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লিখবে এবং তারা কোনোভাবে প্রমাণ করার জন্য চাইবে যে এই গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে বা ইসলামের গ্রন্থ, এবং এই গ্রন্থ প্রচারের জন্য, প্রসারের জন্য, প্রিন্ট করার জন্য যারা সহযোগিতা করবে, আল্লাহ বলছেন আমি এদেরকে ধ্বংস করে দিব।
এদের উদ্দেশ্য কি সেটাও আল্লাহ বলেছেন, টু পাইস ইনকাম করা। তাই আল্লাহ বলছেন এরা যা কিছু লিখেছে আর যা কিছু কামাই করেছে সেগুলি ধ্বংস হয়ে যাক। আবু আবদুল্লাহ ইসমাইল আল বুখারী সাহেবের ইন্তেকালের সময় 30,000 আশরাফি ছিল তার অ্যাকাউন্টে। তখন ব্যাংকিং এই সিস্টেম ছিল না, কিন্তু গচ্ছিত ছিল তার কাছে। অথচ কোরআন আল্লাহ বলছে, কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে কত কিছু আল্লাহ তাআলার নামে খরচ করতে হবে সে ব্যাপারটি নিয়ে আল্লাহ বলছেন কুলিল আফ, যা অতিরিক্ত তা সবই খরচ করে দিতে হবে। তো এই লোকটি চিরকাল এই গ্রন্থ রচনার পিছনে, আরো অনেকগুলি গ্রন্থ রচনার পিছনে জীবন কাটিয়ে দিয়েছিল। আমি এই পৃথিবীতে আসিনি তার কোনো কথা প্রচার করার জন্য। আর সে যা কিছু লিখেছে সব কিছু লিখার পরে ফাইনালে বলছে আও কামা ক্বালা আলাইহি সালাম, হতে পারে রাসূল এভাবে বলেছেন। কোনো একটি কথা সন্দেহ মুক্ত তার গ্রন্থে অন্তত নেই, কারণ সন্দেহ মুক্ত গ্রন্থ হলো এই কোরআন। এর প্রমাণে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত এবং এর প্রমাণে 32 নম্বর সূরা আলিফ লাম মিম সিজদার 2 নম্বর আয়াত। তাহলে সন্দেহ মুক্ত গ্রন্থ নিয়ে যদি আমি চলি ইনশাআল্লাহ পরকালে আমার সমস্যা হবে না। আর যদি আমি সন্দেহ মুক্ত গ্রন্থ ছেড়ে সন্দেহ যুক্ত গ্রন্থের পিছনে চলে যাই তাহলে পদে পদে আমি লাঞ্ছিত হব, যা আজ পৃথিবীর এই হাদিসের উপরে আমলকারীরা প্রত্যেকটি পদে পদে তারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। সেই আরাকান থেকে নিয়ে, সেই বার্মার আরাকান থেকে নিয়ে Bangladesh, India, Pakistan, Afghanistan, Iran, Iraq, Yemen এবং ফিলিস্তিন, বসনিয়া হার্জেগোভিনা, আরও অন্য অন্য দেশে আমরা সবই দেখতে পাচ্ছি। তো মানুষ যতদিন কোরআনের কাছে না আসবে ততদিন তারা এই পৃথিবীতে অমুসলিমদের হাতে নির্যাতিত হবে, নিপীড়িত হবে, মার খাবে। আজ এই মুসলমান সমাজের লোকেরাই বৌদ্ধদের হাতে, হিন্দুদের হাতে, খ্রিস্টানদের হাতে, ইহুদিদের হাতে মার খাচ্ছে। কারণ কি? কোরআন ছেড়ে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে বিভিন্ন গ্রন্থের পিছনে যেয়ে তারা আল্লাহ তাআলার আয়াতের সাথে পাঙ্গা নিচ্ছে বিধায়।